তো সাত নম্বর অঙ্কটা হচ্ছে two A plus three B then four A square minus nine B square, এটা হচ্ছে সাত নম্বর অঙ্কটা। ওকে, আচ্ছা, তো উপরে লবে যেটা আছে ওইটা সেমই রাখা যাবে, two A plus three B, ওইটার তো কোনো কাজ নেই। নিচেটা দেখো ফোর এ স্কোয়ার, এটাকে আমরা কিভাবে ভাঙতে পারি? টু এ ব্র্যাকেটের ভিতরে দিতে পারি, উপরে স্কোয়ার দিতে পারি, মানে দুই দুগুণে চার এ স্কোয়ার। এভাবে মিলাই দেখবা দেখবা যে উপরে এটার মতো হয়েছে কিনা। এখন দেখো নাইন বি স্কোয়ারকে আমরা কিভাবে ভাঙবো, তো ব্র্যাকেটের ভিতরে আমরা কি দিলে নাইন হবে আমাদের? থ্রি দিলে, হ্যাঁ, আর উপরে তো স্কোয়ার আছে, তো দুইটা থ্রি গুণ দিলে কি হচ্ছে? দুইটা থ্রি গুণ দিলে তো নাইন হচ্ছে। তো এই কারণে আমরা কি দিব, এই কারণে আমরা এই কারণে আমরা ভিতরে থ্রি দিব, দেন ব্র্যাকেটের ভিতর কি দিতে পারি? বি দিতে পারি, তো বি স্কোয়ার, হ্যাঁ, এটার মতো কিন্তু হইতেছে নাইন বি স্কোয়ার। আচ্ছা, তো উপরে তো আছে কি two A plus three B, নিচে কি আছে টু এ স্কোয়ার, এটাকে টু এ কে আমরা এ ধরতে পারি, A square minus three B কে আমরা বি ধরতে পারি, B square. A square minus B স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি দেন কি হবে এ মাইনাস বি, হ্যাঁ, A plus B A minus B, two A plus three B two A plus three B কাটাকাটি, তো উপরে তো ওয়ান থাকবে আর নিচে কি two A minus three B. এই যে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তরটা।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
আচ্ছা, এখন আমরা আট নম্বর অঙ্কটা করি। দেখো এই যে আট নম্বর অঙ্কটা, A square plus four A plus four আর নিচে কি আছে এ স্কোয়ার মাইনাস ফোর। এখন উপরের যে বীজগণিতীয় রাশিটা ওইটা কিন্তু মিডল টার্মের মতো লাগতেছে, হ্যাঁ, আমাদের অঙ্কটা দেখে বুঝতে হবে যে এটা মিডল টার্ম কেন, কারণ অধক্রম অনুসারে ঘাতগুলো আছে, যেমন প্রথমে এ স্কোয়ার, তারপর ফোর এ, এ মানে কি একটা ঘাত, হ্যাঁ, তারপর কি আছে একটা সংখ্যা আছে, তো এটা তো মিডল টার্ম। তো এই ক্ষেত্রে আমরা কি করব, মিডল টার্ম তো আমরা জানি, আমার ক্লাসগুলো যারা দেখছো তারা জানো অলরেডি কিভাবে মিডল টার্ম করতে হয়। শেষে যে সংখ্যাটা থাকবে চার, এটাকে আমরা এমনভাবে ভাঙবো যেন এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে মাঝখানের যে সংখ্যা ফোর, হ্যাঁ ফোর এ ওইটার মতো মিলে। তো চারকে আমরা মূলত দুই দুগুণে চার, হ্যাঁ দুইটা সংখ্যা বলতে এই দুইটা টু পাচ্ছি, দুই দুগুণে চার, তো টু টু, আমরা যদি দুইটা টু কে যদি যোগ করে দিই তাহলে চার পাচ্ছি, চারটা প্লাসের এই যে ফোর এ মাঝখানেরটার মতো হচ্ছে, তো আমরা অবশ্যই প্লাসের টু দিব, আর যেহেতু ফোর এর সাথে এ আছে আমরা এ দিব, plus two A plus two A, হ্যাঁ তারপর প্লাস ফোর। ওকে, আমরা দেখছো কিভাবে ভাঙলাম। তারপর দেখো এ স্কোয়ার, একে স্কোয়ার করলাম, হ্যাঁ মাইনাস ফোরকে আমরা কিভাবে ভাঙতে পারি, টু উপরে স্কোয়ার দিলাম, তো A square minus B square এই সূত্র কিন্তু হইল। ফোরকে দেখছো আমরা কিভাবে ভাঙছি। আচ্ছা, এখন আমরা কি করতে পারি, তো মিডল টার্মের ক্ষেত্রে আমরা কমন নিতে পারি, A square plus two A এর মধ্যে কি কমন যায়, এ কমন যায়, ঠিক আছে, এ নিলাম, তারপর কমন নেওয়া মানে ভাগ করা, এ দ্বারা এই একে কাটলাম তো জাস্ট একটা এ থাকে, প্লাস এ দ্বারা এ একে কাটলাম জাস্ট কি থাকে টু থাকে, তারপর আমরা এখানে কি দিব প্লাস দিব, আবার টু এ প্লাস ফোর এই দুইটার মধ্যে কি কমন যায়, টু কমন যায় দেখো, কমন নেওয়া মানে ভাগ করা, দুইটার মধ্যে যেন ভাগ যেতে হবে। টু টু কাটাকাটি, জাস্ট কি থাকে এ থাকে, প্লাস টু দ্বারা ফোরকে যদি ভাগ করি দুই দুগুণে চার, টু। তো যাই করো না কেন এইটা আর এটা কিন্তু সেম হবে, যদি সেম হয় তার মানে অঙ্কটা হয়েছে। আচ্ছা এ স্কোয়ার নিচেরটার কাজ করি আমরা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সূত্র অনুসারে কি লিখতে পারি? A plus B then A minus B. Okay, আচ্ছা এখন এই যে আমরা কি করতে পারি, আমাদের আরো কাজ আছে একটু বাকি। আমরা প্রথমে কমনটা লিখবো, তারপর আনকমনটা লিখবো। অর্থাৎ এই যে এটার কাজ করব, প্রথমে কমনটা কি এ প্লাস টু, দেখো এখানেও আছে এখানেও আছে, তো আমরা একটা এ প্লাস টু লিখলাম কমনটা, তারপর আনকমনটা লিখবো। আনকমনটা কি আছে, এই যে এ আর এখানে টু আছে, এ প্লাস টু, নিচে যা আছে তা লিখলাম A plus two A minus two, then দেখো A plus two A plus two কাটাকাটি, তো নিচে কি থাকবে এ মাইনাস টু আর উপরে কি থাকবে এ প্লাস টু। এই যে এটাই হচ্ছে আমাদের উত্তর, A plus two A minus two. X square minus Y square then X plus Y square. তো X square minus Y square এটাকে কিন্তু আমরা A square minus B square ধরতে পারি। A square minus B square সূত্র কি A plus B A minus B. হ্যাঁ, তো আমরা এখানে লিখতে পারি X plus Y X minus Y, আর নিচে দেখো এক্স প্লাস ওয়াই এর উপর স্কোয়ার মানে কি এক্স প্লাস ওয়াই কয়টা লেখা যায়, দুইটা লেখা যায়। হ্যাঁ, এক্স প্লাস ওয়াই দুইটা, তো X plus Y X plus Y কাটাকাটি, নিচে কি থাকবে এক্স প্লাস ওয়াই আর উপরে কি থাকবে এক্স মাইনাস ওয়াই। এই যে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তরটা। ওকে, আচ্ছা তারপর আমরা দশ নম্বর অঙ্কটা করব। দেখো দশ নম্বরটা হচ্ছে X square plus two X minus fifteen then X square plus nine X plus twenty. হ্যাঁ, তো এটা তো দশ নম্বরের যে উপরের যে বীজগণিত রাশিটা ওইটা তো কিন্তু মিডল টার্ম, কারণ এই এক্স স্কোয়ার অর্থাৎ প্রথমে অর্ধক্রম অনুসারে ঘাতগুলো গেছে, স্কোয়ার তারপর টু এক্স অর্থাৎ এক্স একটা পাওয়ার দেন একটা সংখ্যা আছে। এখন পনেরোকে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ অথবা বিয়োগ করলে প্লাস টু এক্স হয়, মাঝখানে এটার মতো হয়। পনেরোকে আমরা কিভাবে ভাঙতে পারি, তিন পাঁচা পনেরো, পাঁচ এবং তিন দুইটা সংখ্যা পাইলাম। এখন আমাদের তো প্লাস টু আসতে হবে, তো বড় সংখ্যাটা অবশ্যই প্লাসের দিয়ে দিব। প্লাসের ফাইভ থেকে মাইনাসের থ্রি বিয়োগ দিলে কি হবে টু, টুটা কিসের হবে প্লাসের, বুঝতে পারছো? তো এই কারণে X square plus five X দিব আমরা, দেন মাইনাসের থ্রি এক্স দিব, মাইনাস ফিফটিন। অর্থাৎ প্রথম যে পদ এবং লাস্ট যে পদ ওইটা সেম হবে, জাস্ট প্লাস টু এক্স এটা ভেঙে আমরা দুইটা সংখ্যা লিখলাম, হ্যাঁ বা দুইটা পদ লিখলাম। আচ্ছা সেম অ্যাজ নিচেরটা হবে, বিশকে আমরা কিভাবে ভাঙতে পারি, চার পাঁচা বিশ, অর্থাৎ ফাইভ এবং ফোর যদি আমরা যোগ করি তাহলে বিশ পাচ্ছি। আর এক্স কেন দিচ্ছি, কারণ নাইনের সাথে এক্স আছে এই কারণে এক্স দিলাম। আচ্ছা এখন আমরা কমন নিব, তো একটা এক্স কমন নেওয়া যায়, এক্স এক্স কাটাকাটি এক্স প্লাস এক্স এক্স কাটাকাটি কি নেওয়া যায় ফাইভ। হ্যাঁ তারপর এখানে মাইনাস আছে, মাইনাসটা নিলাম। এখন এই দুইটার মধ্যে কি কমন যায়, থ্রি কমন যায়, থ্রি থ্রি কাটাকাটি জাস্ট এক্স থাকে, এই মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে। থ্রি দ্বারা পনেরোকে যদি ভাগ করি তিন পাঁচা পনেরো, হ্যাঁ আর এইটার মতো কিন্তু এটা সেম হলো।
তারপর আমরা নিচের যে কাজটা এটা করব, এইটার মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়, তো এক্স এক্স এ কাটাকাটি এক্স প্লাস এক্স এক্স এ কাটাকাটি ফাইভ থাকে, দেন প্লাস এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো ফোর কমন যায়, ফোর যদি নেই ফোরে ফোরে কাটাকাটি এক্স প্লাস ফোর দ্বারা বিশকে যদি ভাঙ্গি চার পাঁচা বিশ, হ্যাঁ বুঝছো, চার পাঁচা বিশ। তো সবসময় এইটার এইটা কিন্তু সেম হবে, এই যে দেখো x plus five x plus five same. তো আমরা প্রথমে এখানে লিখতেছি, আমরা প্রথমে কমনটা লিখবো, ওকে প্রথমে কমনটা লিখবো। তো উপরের প্রথম কমনটা কি এক্স প্লাস ফাইভ, তারপর আনকমনগুলো লিখবো, যেমন প্রথমে এই যে এক্স আছে আর থ্রি এর সামনে কি আছে মাইনাস এক্স মাইনাস থ্রি লিখলাম, নিচে যাও এক্স প্লাস ফাইভ লিখতে পারি, তারপর এক্স প্লাস ফোর লিখতে পারি, ওকে। তারপর দেখো x plus five x plus x plus five মিলতেছে, এই দুইটা কাটাকাটি তো থাকে কি x minus three x plus four, ইচ্ছে করলে ব্র্যাকেট দিতে পারো নাও দিতে পারো, প্রবলেম নেই। তো এটাই হচ্ছে আমাদের উত্তরটা।